তোমরা তো সবাই দেখেইছিলে বাবার জন্মদিনটা কীরকম করে আমরা কেক কাটিং করে সেলিব্রেট করেছিলাম। তো জন্মদিনটা কিন্তু ওখানেই শেষ হয়নি।
এ কত খাচ্ছ? সকালবেলায় বিরিয়ানি খেয়েছো, এখন আবার খাচ্ছ। তোমরা মানুষের পর্যায়ে এত কি করে খায় মানুষে?
তারপরে আবার শ্বশুরকে খাওয়ানো। আবার শাশুড়ি আছে, শ্বশুর আমাকে মটনটা।
শ্বশুর তোমাকে এখানে মটন কিন্তু ভালো না, ওর থেকে বাড়িতেই খাওয়া ভালো। হ্যাঁ।
হ্যাঁ, বাবার জন্মদিন উপলক্ষে বাবা কিন্তু আমাদের দুপুরবেলায় মাটন বিরিয়ানি আরও বিভিন্ন রকমের আইটেম দিয়ে সেলিব্রেশন করিয়ে আমাদের কিন্তু ট্রিট দিয়েছিল। তো আমরাও সেই জন্য রাত্রিবেলা চলে গেছিলাম এক্সপ্রেস ধাবার। ওখানে দেখো চাম্পারান মাটন, যেটা স্পেশাল, অনেক ইউটিউবাররা এসে কিন্তু এখানে ব্লগ করেছে এই মাটনটার। তো সেই মাটনটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছিলাম, কথাবার্তা বলছিলাম যে মাটনটা কীরকম করে ওরা বানায়। আর এইখান দিয়ে একটু হেঁটে হেঁটে আমার ছেলে আমায় ভিডিও করে দিচ্ছিল স্টাইল মারার জন্য। আর আমার মা যেহেতু খুব বাইরে একটুখানি কম বেরোয়, সেই জন্য আমার মা সব তাকিয়ে তাকিয়ে ঘুরে ঘুরে দেখছিল। আর আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন উইংস, আর নিয়ে নিয়েছিলাম হান্ডি চিকেন, আর নিয়ে নিয়েছিলাম তন্দুরি রুটি, তন্দুরি রুটি না সরি তন্দুরি রুটি। একটু ভুল হয়ে গেলে কিন্তু তোমরা প্লিজ মাপঝোপ করে দিও, ঠিক আছে? আর এখানে এই হান্ডি চিকেনটা কিন্তু ওদেরই, মানে ওরাই আমাদের ইয়ে করেছিল খাওয়ার জন্য, তো খেয়েছিলাম। আর এখানে যে সেলফি করার জন্য যেই জায়গাগুলো ছিল সেখানে কিন্তু আমরা সেলফি টেলফি ফটো মটো সব কিছু তুলে নিচ্ছিলাম। খুব সুন্দর কিন্তু একটা মানে রাত রাত ছিল যেটা আমরা ডিনার করতে গেছিলাম, ভীষণ সুন্দর। কেন কি নিজেরা একা একা বেরোল যখন বেরোই তখন একটা আলাদা অনুভূতি থাকে, আর যখন বাবা মাদের ফ্যামিলিকে নিয়ে যাই তখন কিন্তু খুব ভালো লাগে কি আমরা আমাদের বাবা মাকে, বাবা মারা যেরকম আমাদের ছোটোবেলায় ঘুরাতো আমরাও কিন্তু সেরকম করতে পারছি। আর ছেলে দেখো এখানে একটা চিল্লি খাচ্ছে, রেড রেড চিলি। আর আসার সময় আমি নিয়ে নিয়েছিলাম সকালে কফি খাওয়ার জন্য মিষ্টির দোকান থেকে দুধ, আর নিয়ে নিয়েছিলাম এই চমচমটা যেটা আমার ছেলের খুব খুব ফেভারিট। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও ব্লগটা কীরকম লাগলো, আর ভালো লাগলে কিন্তু সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Tata, bye.